শালা ভেজ ছাড়া এটা আঠাশ পেঁচাইছি।
আলম ভাই,
না ভাই, মোবাইল টোবাইল একটু রাখবো না, টাকা পয়সা নাই, অবস্থা খারাপ আছে।
আর ভিডিও করেন কি লেগে দি তাই না? এটা ভিডিও করে দেন না।
এই যে দেখেন আমার আলম ভাই, হ্যাঁ এটা হলো ব্রাদার্স টেলিকম। এখানে খুব সুন্দরভাবে মোবাইল ঠিক করা হয় এবং নতুন মোবাইল বিক্রি করা হয়। এই যে দেখেন আমার এই ভাই অনেক নামি দামি একজন মোবাইল সার্ভিসিং মেকার। এই যে দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে। আপনারা দর্শক এখানে আসবেন, কাঠের ফুল দোতলা মার্কেটে ব্রাদার্স টেলিকম। সবাইকে এখানে আসার আমন্ত্রণ রইল। খুব সুন্দরভাবে কাজ করাতে পারবেন এখানে। এই যে দেখেন দর্শক বন্ধুদের আমন্ত্রণ রইল,
ইয়ার মোবাইলটা
ভালো মেকার পেতে চাইলে এখানে আসবেন।
ইয়ার মোবাইলটা দিয়ে যেত তো অবশ্যই
এই যে দেখেন ব্রাদার্স টেলিকম, এই যে দেখেন নামটা ব্রাদার্স টেলিকম। খুব সুন্দর, এখানে নতুন আইটেমের মাল বিক্রি করা হয় এবং মোবাইল সার্ভিসিং করা হয়।
খুলে রাখ, ওটা তো নষ্ট হয়ে
নষ্ট ভালো বলে।
চেক করে টাকা রাখ, ভালো হলে ভালো করে খুলে রাখ, পরে
সকল আইটেমের মাল এখানে বিক্রি করা হয়।
আসসালামু আলাইকুম ভাই।
দাঁড়া, আমার এই
এটা প্রোটেক্টর দিতে পারবেন নি?
আবার তো অন্য জায়গায়।
আগে এটা একটু লাগাই দেন, তাহলে এটা একটু লাগাই দেন ওস্তাদ।
না ওস্তাদ, প্রোডাক্টটাই
হাজার মানুষ ওটাই তো হয়, এই তো আট হাজার লাগবে।
আমি এক মাসের ভিতরে প্রায় ইয়া
ও চালাই যাবেন।
ও ভাই, আরে যদি আল্লাহ বাঁচায় রাখে যতদিন যায়, যেমন না রাখে ঠিক করে লইছি
পঞ্চাশ টাকা কমা খাইছি। পঞ্চাশ টাকা ডায়মন্ড কমা দুই হাজার
তার
দুই হাজার।
ডায়মন্ডের উপরে কমা খাইছি।
মোবাইলটা দেখেন তো একটু, শর্ট মোড আছে।
এক ডায়মন্ড লাগে, এক টাকার দাম এক টাকা।
এটা তো আমিও বলা ঠিক হয়ে
এখানে সব সময় কাস্টমারের ভিড় থাকে।
হ্যাঁ, এটা এই যে ডিসপ্লেটা না, এটা চোদ্দ নাম্বার ডিসপ্লে ওস্তাদ,
চোদ্দ নম্বর মানে
মানে ফোনের চোদ্দ নাম্বার ডিসপ্লে।
ও চোদ্দ বার লাগাইছেন এটা,
হ্যাঁ,
এই এই বেটিরে বলছিলাম, এই বেটিরে বলছিল না
আমার পিছের ক্যামেরা এটা আগে পড়ে গেছিল, পরে এই যে এটা ব্যাকসেলের লগে এটা পাওয়া যায় না, পরে পাতালে খুঁজতে খুঁজতে মানে এই সাইড ওই সাইড সব খুঁজে মুজে একজনে কইছে
পরে
আপাতত সময় এখন খালি।
দিব, টাকা লাগবে পাঁচশো।
পরে পুরান পাইছেন।
হয় আর গিয়েতে খুলে দিছি, যাতা দিলে দিকে দিক জানি লাগবে ভালো।
সবাই ভালো থাকবেন দর্শক বন্ধুরা। সবাইকে এখানে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।